তেলাকুচা বৈজ্ঞানিক নাম কোকিনে গ্র্যান্ডিস, একটি বহুবর্ষজীবী লতানো গাছ যা উষ্ণ ও আর্দ্র আবহাওয়ায় খুব সহজে বেড়ে ওঠে। এটি বাংলাদেশের প্রায় সব অঞ্চলে দেখা যায় এবং এর পাতা ও ফল উভয়ই ভেষজ গুণ সম্পন্ন হয়। এটি অনেক দিন ধরে আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে ব্যবহৃত হয়ে আসছে। সাধারণত বাড়ির আশপাশের পতিত জমিতে অথবা বেড়া ও লতানো গাছে উদ্ভিদটি নিচ থেকেই জন্মে। তেলাকুচা পাতা ও ফল কেবল খাদ্য হিসেবেই নয়, বরং বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা সমাধানের প্রাকৃতিক উপায় হিসেবে পরিচিত। আধুনিক গবেষণায় এর বহু ঔষধি গুণের প্রমাণ পাওয়া গেছে, যার ফলে এর জনপ্রিয়তা আরও বেড়েছে। এই প্রতিবেদনে তেলাকুচা পাতা ও ফলের বহুমুখী স্বাস্থ্য উপকারিতা এবং এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তেলাকুচা পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গেছে যে তেলাকুচা পাতার রস রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। এতে থাকা কিছু যৌগ ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, যা গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। তেলাকুচা পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি ঠান্ডা, কাশি ও অন্যান্য সাধারণ সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করতে পারে। তেলাকুচা পাতার মধ্যে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এই ফাইবার অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। এতে থাকা যৌগগুলো প্রদাহ কমাতে সাহায্য করে। এটি বাত, আর্থ্রাইটিস এবং অন্যান্য প্রদাহজনিত রোগের জন্য উপকারী হতে পারে। তেলাকুচা ফলে কিছু উপাদান রয়েছে যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। তেলাকুচা ফল লিভারকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে। এটি লিভারের কার্যকারিতা উন্নত করে এবং জন্ডিসের মতো রোগ প্রতিরোধে সাহায্য করে। তেলাকুচা ফলে থাকা ভিটামিন ও মিনারেল ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বার্ধক্যের লক্ষণ কমাতে সহায়ক। তেলাকুচা পাতা ও ফলের বহুমুখী স্বাস্থ্য উপকারিতা একে একটি মূল্যবান ভেষজ উদ্ভিদ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ থেকে শুরু করে হৃদরোগ এবং ক্যান্সারের মতো মারাত্মক রোগের ঝুঁকি কমানো পর্যন্ত এর অবদান অনস্বীকার্য। এছাড়া এটি হজম প্রক্রিয়াকে উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তবে ঔষধি গুণাগুণ পুরোপুরি কাজে লাগাতে হলে সঠিক পদ্ধতি এবং পরিমাণ সম্পর্কে জ্ঞান থাকা জরুরি। বিশেষ করে যারা কোনো নির্দিষ্ট রোগের জন্য চিকিৎসাধীন, তাদের তেলাকুচু পাতা বা ফল সেবনের আগে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। স্বাস্থ্যকর ও প্রাকৃতিক জীবনযাপনের জন্য তেলাকুচা নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ উপাদান। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।